আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, দেশ এবং দেশের বাইরের সকল ভাই বন্ধুগণ, মা বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার উস্তাদ গুরু চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর পর্যালোচনা। আশা রাখি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেউ দেখবেন না। যদি মনে করেন আমি সব কিছু লিখে দিয়েছি, তারপরও কথাটা না শুনে লেখাটা দেখে কাজ করবেন, কখনো সফল হতে পারবেন না। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কি বলি সেটা শুনবেন। তো আজকের এই ভিডিওটা হলো শত্রুর বাড়ীতে উচ্চাটন করার জন্য। যদি আপনার এরকম কোনো জবরদস্ত শত্রু থাকে, তার জ্বালা অতিষ্ঠ, ঘরে বাইরে কোনো শান্তি নেই, জায়গা সম্পদ নিয়ে শত্রু দিতে পারে, টাকা পয়সা নিয়ে শত্রুতামি হইতে পারে, কথাবার্তার মাধ্যমে শত্রুতা হইতে পারে, এমন কোনো শত্রু থাকে তাহলে তাকে আপনি তার ঘরে, তার পরিবারের মধ্যে আপনি উচ্চাটন সৃষ্টি করে দিতে পারেন। তো এগুলো করতে হলে আপনার কিছু জিনিসের প্রয়োজন হবে। যে আমি মন্ত্রটা আমি দিয়েছি সেটা আমি সব কিছু বলে দেবো। তার আগে বলে রাখি, যারা আজকে নতুন করে ভিডিওটা দেখতেছেন, এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অথচ ভিডিওটি দেখতেছেন, তো চাইলে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আমি যে ধরনের ভিডিওগুলো দিতেছি হয়তো কোনো না কোনো ভিডিও আপনাদের কাজে লাগবে এবং সফল হবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো এছাড়া বশীকরণ, মহাবশীকরণ, উচ্চাটন, সমন, শত্রু দমন সহ সকল কাজে করে থাকি। দেশ এবং বিদেশে যে কোনো জায়গায় হোক, বিশ্বের যে কোনো জায়গা হোক, ইনশাল্লাহ সফলতার সাথে কাজ করে থাকি। ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে একটা লাইক দিয়ে কমেন্টস করে বন্ধুদের মাঝে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করে দেবেন। তো সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা হলো শত্রুর বাড়িতে, শত্রুর পরিবারের মধ্যে উচ্চাটন বিচ্ছেদ সৃষ্টি করা। তো এটা এই মন্ত্রটা, যে মন্ত্রটা আমি নিয়ে এসেছি সেটা গুরুবিদ্যা এবং স্বয়ংসিদ্ধ একটা মন্ত্র। এগুলো দিয়ে আমরা কাজ করি। তো এখন যার যার আমলের উপরে কাজ বর্তাবে, কে কতটুকু কাজ করতে পারছেন না পারবেন সেটা আপনার আমলের উপরে সব কিছু নির্ভর করবে। তো এই কাজটা করতে হলে আপনাকে সর্বপ্রথম আমি যে মন্ত্রটা আপনাদেরকে দিয়েছি সেই মন্ত্রটা আপনারা আগে মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটা আগে মুখস্থ করা নেবেন, তারপর আমাবস্যা রাতে আপনারা এটাকে সিদ্ধি করে নেবেন। যদিও এটা স্বয়ং সিদ্ধ বা সিদ্ধ করা, তারপর আপনারা একটু সিদ্ধি করে নেবেন, অর্থাৎ মন্ত্রটা 108 বার পরে সিদ্ধি করে নেবেন। 108 বার মন্ত্রটা পরে যখন আপনারা সিদ্ধি করে নেবেন তখন কিন্তু আপনার কাজ শেষ। এইবার আরেকটা অমাবস্যার অপেক্ষা আপনাকে করতে হবে, সেটা হচ্ছে চাঁদের 27, 28, 29, চাঁদের 27, 28 অর্থাৎ আরবি 27, 28, 29, এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন, হয়তো দিনের 12টা বাজার 15-20 মিনিটের মধ্যে আমরা কাজ করতে পারেন। আর করতে হবে আপনাকে রাত 12টার পর। যে কোনো দিনে কাজ করতে পারবেন, তবে শনি মঙ্গলবার হলে ভালো হয়। তো শনি মঙ্গলবার বলতে আপনাকে যেমন শুক্রবার, ঠিক আছে, শুক্রবার দিন গিয়ে রাত আসে, সেই রাতের রাত 12টার পর আপনারা কাজ করবেন। আর সোমবার গিয়ে যে রাত আসে ওই রাতের 12টার পর কাজ করলে মঙ্গলবার পাওয়া যাবে, ওই রাতে আপনারা কাজ করবেন, ঠিক আছে। আর দিনে কাজ করলে তো দিনের সমস্যা পড়বে। তো কাজ করতে আপনাকে এই মন্ত্রটা মুখস্থ করতে আপনাকে দেহ বন্ধন করতে হবে, সিদ্ধি করতে দেহ বন্ধন করতে হবে। আর যখন যে কোনো কাজ করবেন দেহ বন্ধন করে আপনারা কাজ করবেন, কারণ এগুলোর মধ্যে অনেক কিছু আছে। যদিও মন্ত্রটা তেমন একটা কিছু না, কিন্তু এগুলোর ভিতরে অনেক কিছু আছে। তো যাই হোক বলে দিলাম। আর আপনাদের লাগবে একটা কালো বিড়ালের দাঁত। এই দাঁতটা আপনারা অমাবস্যা পূর্ণিমা সংগ্রহ করবেন। কালো বিড়ালের দাঁত, যদি কোনো ভাই কালো বিড়াল পান, তাহলে সে কালো বিড়ালের রক্ত, কালো বিড়ালের চামড়া, কালো বিড়ালের হাড্ডি, হ্যাঁ, কালো বিড়ালের পশম, এই সব কিছু মিলেই আপনারা সংগ্রহ করে রাখবেন। এগুলা কিন্তু বিশাল বিশাল কাজ আছে। তো এই কালো বিড়ালের হাড্ডি বা দাঁতরা আপনাকে সংগ্রহ করে রাখতে হবে, ঠিক আছে? কালো বিড়ালের দাঁতরা আপনি কী করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে বলি, যে সমস্ত কবিরাজ তান্ত্রিক ভাইরা নতুন আছেন, অর্থাৎ কাজে অনেক হতাশা হয়ে গেছেন, কাজ করতে পারছেন না, চাইলে আমার কাছ থেকে আপনারা কিছু বই সংগ্রহ করে নিতে পারেন। বইগুলি পৌঁছে যাবে আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বইগুলি পৌঁছে যাবে এবং আপনি ওই বই হাতে পেয়ে তারপরে টাকা প্রদান করবেন। যদি কোনো ভাইয়েরা আপনাদের বই লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আর আসলে প্রতিনিয়ত ওই যে আপনার ভিডিও দিতে পারি না, কাজের ঝামেলা, এই জন্য ভিডিও দিতে পারি না। তো আজকে কয়েকজন ভাইয়েরা মানে এই ধরনের একটা মন্ত্র চেয়েছিলেন, তাই তাদের উদ্দেশ্যে এই মন্ত্রটা আজকে সকলের জন্য দেওয়া হলো। সবাইকে কাজ করার অনুমতি প্রদান করা হলো। কমেন্টসে কোনো অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, কমেন্টস আমি দেখি না, ঠিক আছে? আমি কমেন্টস দেখার সময় পাই না, কমেন্টসের অনুমতি নেওয়ার দরকার নাই, আমি সবাইকে অনুমতি দিছি। তো অনুমতি আছে কখন? যখন এটা শরীয়ত সম্মত হবে যে শত্রুর বাড়িতে শত্রুর ঘরে আপনি উচ্চাটন করবেন, হ্যাঁ, জবরদস্ত শত্রু হতে হবে, তাহলে এটার জন্য অনুমতি আছে। আর সাধারণ ছোটোখাটো বিষয় নিয়ে যদি কারোর সাথে শত্রুতা গজায় যায়, তাহলে ওই কাজের জন্য কোনো অনুমতি নাই, আপনারা পাবেনও না, কমেন্টস করলেও পাবেন না অনুমতি, ঠিক আছে? যা অনুমতি দেওয়ার আমি অনুমতি আপনাদেরকে দিয়ে দিছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই মন্ত্রটা এখানে লাগছে, কালো বিড়ালের দাঁত অমাবস্যা বা পূর্ণিমার সময় সংগ্রহ করবেন। পরবর্তী অমাবস্যা সময় এই মন্ত্র 51 বার পরে 51টা ফু দিবেন। অর্থাৎ যে দাঁতটা আপনার কাছে আছে ওই দিন অমাবস্যা রাত 12টার পরে সুন্দর মতন একটা আসন পাতবেন। আসনের মধ্যে আপনি কয়েকটা আগরবাতি জ্বালাবেন আর মোমবাতি জ্বালাবেন, কারেন্টের পর হবে না। মোমবাতি জ্বালাইয়া আপনি চক্ষু বন্ধ করে তারপরে সামনে আপনার বিড়ালের ধাত্রার সামনে অথবা রেখে আপনি একবার পড়বেন, একটা ফু দিবেন, আরেকবার পড়বেন, আরেকটা ফু দিবেন। এইভাবে 51 বার পড়বেন, 51টা ফু দিবেন, ঠিক আছে? আর শত্রু যাদের জন্য উচ্চাটন করবেন, যদি মেয়ে মহিলা হয় তাদের মায়ের নাম প্রয়োগ করবেন, আর যদি কোনো পুরুষ হয় তার পিতার নাম প্রয়োগ করবেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনি উচ্চাটন বিচ্ছেদ করতে চান তাহলে স্বামী স্ত্রীর নাম উল্লেখ করবেন, ঠিক আছে? এইভাবে করে ইনশাল্লাহ দেখেন, কাজটা করার কয়েক মিনিট পরে দেখবেন যে ইনশাল্লাহ ওই শত্রু ওই বাড়িতে থাকা তার জন্য একটি বিপজ্জনক হয়ে দাঁড়াবে। সে ওই বাড়ি তার বসবাস অযোগ্য, বসবাস করতে পারবে না। এইবার ধাত্রী আপনি কি করবেন, ধাত্রীর শত্রু বসত বাড়ির ঘরের দুয়ার হোক, ঘরের ভিতর হোক, তারপরে উঠানে হোক, যে কোনো জায়গায় যদি না গাড়তে পারেন এক জায়গা ফেলে দিবেন। ওই দেখবেন যে সাথে সাথে উচ্চাটন বিচ্ছেদ ছুটে হয়ে গেছে, কেউ কাউকে চিনবে না। ইনশাল্লাহ কাজ করেন, ইনশাল্লাহ অনুমতি প্রদান করলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।